فكذبوه فأنجيناه والذين معه في الفلك وأغرقنا وأغرقنا الذين كذبوا بآياتنا إنهم كانوا قوما عمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. در راز شریعت کھولتی ہے، در راز شریعت کھولتی ہے، زبان عشق جب کچھ بولتی ہے، زبان عشق جب کچھ بولتی ہے، خرد ہے محو حیرت اس زباں سے، خرد ہے محو حیرت اس زباں سے، بیاں کرتی ہے جو آہ فغاں سے، بیاں کرتی ہے جو آہ فغاں سے۔ مگر دولت ملتی ہے کہاں سے، بتاؤ میں ملے گی یہ جہاں سے، بتاؤ میں ملے گی یہ جہاں سے، یہ ملتی ہے خدا کے عاشقوں سے، دعاؤں سے اور ان کی صحبتوں سے، دعاؤں سے اور ان کی صحبتوں سے۔
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সকল আমার সঙ্গে বলেন, রব্বি শরহ লি সাদরি, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সবাই একটু ইস্তেগফার পাঠ করে নিই, কারণ মহান আল্লাহর মহান কালাম আমাদের গুনাহগার অন্তরের মধ্যে গুনাহগার কান দিয়ে যদি ঢোকে, তাহলে এই কথাগুলো যতই পানি পবিত্র হোক, ড্রেন যদি নাপাক হয় তাহলে পুষ্করণীর পানি কিন্তু পাক থাকবে না। ঠিক কিনা বলেন? যে পানি ড্রেন দিয়ে আপনার পুষ্করণীতে আসবে, নদীর পানি তো পাক পানি ছিল, পুষ্করণীর পানিও পাক ছিল, অথবা ছিল না, খালি শূন্য পুকুর, শূন্য পুষ্করণী। ড্রেন দিয়ে আপনার পুষ্করণীতে পানি আনবেন, কিন্তু সমস্যা হয়ে গেছে, ড্রেনে নাপাক রয়ে গেছে। কি রয়ে গেছে বলেন? এখন নদীর পানি যতই পাক পবিত্র স্বচ্ছ হোক, ড্রেন যদি নাপাক হয়, যে ড্রেন দিয়ে আপনার পুষ্করণীতে পানি আসবে, বলুন আপনার পুষ্করণীর পানি কি আসলে খাঁটি পবিত্র পাক সাফ পানি হবে? হবে না। মাশায়েখগণ বলেন, আল্লাহর কালাম তো দামি, যে বলবে তার জবান যদি নাপাক হয়, যে শুনবে তার কান যদি নাপাক হয়, যে শুনবে তার দিল যদি নাপাক হয়, মহান আল্লাহর পাক কালামের পাক কথা হৃদয়ে ঢুকবে তো পাক থাকবে না, নাপাক হবে। কথা বলে না। এজন্য আমি আল্লাহ তাআলার কাছে তওবা করে নিচ্ছি, আপনারাও আমার সঙ্গে তওবা করে নেন। বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা।